ওই ছেলেটা যেরং দিয়ে আঁকে তুইও তো ঠিক যেমন করে মায়ের কাছে ঘুমায় তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস দুই বাড়িতেই ওর ছবিটা ছিঁড়বি কেন তুই ওই ছেলেটা যেমন ওরাই ঘুরি তোর ঘুরেও তেমনি ওরাই হাওয়া এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস ওদের উঠোন দিয়ে আসা যাওয়া সেই উঠানে ছড়াস যদি কালি কেউ কি দেবে আনন্দে হাত যে মন্তরে ওই ছেলেটা ঘুমে সাত সাগরে ভাষায় সোনার তরি সে মন্তরে উধাও করে তোকে তেপান্তরে খেলতে আসে পড়ি কেউ যদি দেয় ঝড় তুলে ওর গাঙে ঝাপটা লেগে তোর ঘুমো তো ভাঙে ওদের বাড়ি পাতায় ছাওয়া কুড়ে তোদের চালো খরে ছাওয়া দুই খানে ঘেরে আগুন হাতে অমঙ্গলের হাওয়া অত্যুরেরা মশাল নিয়ে খাড়া লাখলে আগুন তুই কি পাবি ছাড়া তোর পুবে আর ওর পুবে কি তফাত তোর খিদে আর ওর খিদে তো একই রক্ত যখন রকমই রাঙা তোর ব্যথা ঠিক ওর ব্যথা কি মেকি দুঃখ পেয়ে কাচ্ছে যন্ত্রণায় হাত বাড়িয়ে বল ওকে ভাই আয়